আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে বসে ভিডিও দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সো প্রিয় দর্শক, একটা জরুরি বিষয় আসলে কিছু তথ্য শেয়ার করার জন্যই আপনাদের সামনে হাজির হয়েছি। খুবই রিস্কি বিষয়টা। প্রসঙ্গ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বা অবগত হয়েছেন যে গত দুদিন আগে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক মানসিক ভারসাম্যহীন একজন মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তার নাম হচ্ছে তোফাজ্জল এবং সে মানসিক ভারসাম্যহীন। সো প্রশ্ন হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মানসিক ভারসাম্যহীন একজন জলজান্ত মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে, তাহলে কোথায় মানবিকতা, কোথায় মূল্যবোধ ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের? সো ঢাকা ইউনিভার্সিটির যে শিক্ষার্থী যারা পিটিয়ে হত্যা করলো, তারা তো ইউনিভার্সিটির এক্সিস্টিং শিক্ষার্থী, তারা সেখানে অধ্যয়নরত হতে পারে অনার্স অথবা মাস্টার্সের, যা মানে সেটা যারাই হোক না কেন, তারা কিন্তু এক্সিস্টিং শিক্ষার্থী। তাহলে আমরা কি ধরে নেব যে ঢাকা ইউনিভার্সিটিতে মূল্যবোধ, ঢাকা ইউনিভার্সিটির যে মানবিকতা সেগুলো চর্চা করা হয় না? সো dhaka university নিয়ে আসলে অনেক ধরনের মন্তব্য আছে। আসলে ব্যাপারগুলো হচ্ছে খুবই রিস্কি, কেউ আসলে কথা বলতে চাচ্ছে না। সেই বুদ্ধিজীবী লেভেল থেকে বা আমাদের সুশীল নাগরিক যারা আছে, সুশীল সমাজের যারা প্রতিনিধি, তারা আসলে ওই সেন্সে কোনো কথা বলতে চাচ্ছেন না। সো আমরা যেটা লক্ষ্য করলাম যে যেই মানুষটিকে, যে জলজন্ত মানুষটিকে পিটিয়ে হত্যা করেছে, সে এক নম্বর হচ্ছে মানসিক ভারসাম্যহীন, দুই নম্বর হচ্ছে পিটিয়ে হত্যা করাটা আসলে কোনোভাবেই কাম্য নয়, সে যে কেউ হোক না কেন, এটা কাঙ্ক্ষিত নয়। আর এটা ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায়, একটা হলের ভিতরে, ফজলুল হক মুসলিম হলের ভিতরে এই ঘটনাটি ঘটেছে, যেটা খুবই মর্মান্তিক, খুবই হৃদয় বিদারক। এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না এর যে ক্ষোভটা। সো আমাদের প্রশ্ন হচ্ছে, বা জাতির কাছে প্রশ্ন হচ্ছে, যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, এই যে 10 বছর এসএসসি এবং 2 বছর ইন্টারমিডিয়েট পড়ার পরে যারা ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হচ্ছে, এরা কোনো সন্দেহ নেই তারা খুবই মেধাবী মানুষ, খুবই মেধাবী শিক্ষার্থীরা ভর্তি হচ্ছে। তাহলে এই মেধাবী শিক্ষার্থীরা ভর্তি হওয়ার পরে কি হচ্ছে, তাদের ভিতরে যে উচ্ছৃঙ্খলতা দেখা যাচ্ছে, এটা আজকের ঘটনা না, এটা দু একদিনের ঘটনা, এটা গত 15-20 বছর ধরে চলতেছে। যে এই যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা গ্রাজুয়েশন করার পর বা যখন তারা পড়াশোনা করছে, সেখানে তাদের ভিতরে উচ্ছৃঙ্খলতার একটা যে প্রচণ্ড মাত্রা, সেটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। সো আমরা পত্রিকা দেখলাম যে কয়েকজন সাহস করে লিখেছেন যে ঢাকা ইউনিভার্সিটির বাস উল্টো পথে। সো আমরা যখন এটা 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 আমরাও সাক্ষী, আমরা যখন রাস্তায় চলাফেরা করি যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের বহন করা যে বাসগুলো যাচ্ছে, সেটা আসলে তারা কখনোই ট্রাফিক সিগন্যালগুলোকে মেনটেন করার চেষ্টা করে না, মানে না, অমান্য করেই চলে যাচ্ছে, ঠিক আছে। এবং আমরা কিছু শিক্ষার্থীদের লাঠি হাতে ওরাই হচ্ছে হেল্পার, ওরাই সব কিছু, মানে বা বাসে বাড়ি দিতে দিতে এবং শাউটিং করে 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 তাদের বাসগুলো যাচ্ছে। তো এইটা কি মানবিকতা? এটা কি মূল্যবোধ? এটা কি সহিষ্ণুতা? এটা কি শিষ্টাচার? তাহলে ঢাকা ইউনিভার্সিটির মেজরিটি, আমি বলবো মেজরিটির ভিতরে মনে হচ্ছে শিষ্টাচার, মানবিকতা, মূল্যবোধের আসলে অভাব আছে। সেটা আমরা যারা রাস্তায় চলাফেরা করি, যেটা ভিজিবল মনে হচ্ছে, জাস্ট ইনফরমেশনটা শেয়ার করলাম, ঠিক আছে? তাহলে আমার যে শিক্ষার্থী 10 বছর স্কুলে এবং 2 বছর ইন্টারমিডিয়েট পড়ার পরে আমার যে শিক্ষার্থীকে আমি ঢাকা ইউনিভার্সিটি পাঠালাম, তাহলে সেই শিক্ষার্থী কেন শিষ্টাচার শিখতেছে না, কেন মানবিকতা শিখতেছে না, কেন মূল্যবোধ শিখতেছে না, তার ভিতরে উচ্ছৃঙ্খল কেন ভাব থাকতেছে, কেন থাকতেছে? তাহলে কি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা হয় না? ঢাকা ইউনিভার্সিটির যেই শিক্ষকরা আছেন তারা কি তাদেরকে মূল্যবোধ, মানবিকতা, শিষ্টাচার এগুলো শেখাচ্ছেন না? ভদ্রতা, নম্রতা যে একটা ব্যাপার আছে, সেটা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের দিকে তাকালে মনে হয় না যে সে একটা ভদ্র, নম্র, তার ভিতরে জেন্টাল কোনো লুক থাকে না। সো কেন হচ্ছে এটা? তার মানে কি শিক্ষকদের অপারগতা, যে তারা ভালো করে শিক্ষাদান করতে পারতেছে না? সো আমরা এমনও পত্রিকা দেখেছি যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির যে ফর্মার ভিসি ছিল আমস আরিফিন সিদ্দিকী, ওনার আমলে প্রায় 1000 টিচার নিয়োগ করা হয়েছে। তাই এরা কারা আসলে? এখন সময় এসেছে এদেরকে আইডেন্টিফাই করা। তাহলে তার মানে হচ্ছে এটা দিবালোকের মতো পরিষ্কার যে আসলে ঢাকা ইউনিভার্সিটির যারা শিক্ষকতা করতেছেন, হয়তো ওনারা শুধু টকশো নিয়ে ব্যস্ত আছেন, বিভিন্ন সভা, সেমিনার, লেখালেখি নিয়ে ব্যস্ত, কিন্তু প্রকৃত যে পাঠদান, যে স্কুল এবং কলেজগুলোতে যেটা হচ্ছে, যে শিষ্টাচার শেখানো হচ্ছে, যে মূল্যবোধ শেখানো হচ্ছে, কিন্তু সেটা ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হওয়ার পর সেই শিক্ষার্থীর ভিতরে কেন কাজ করতেছে না, কেন থাকতেছে না, কেন একটা ঢাকা ইউনিভার্সিটির একটা হলের ভিতরে একটা মানসিক ভারসাম্যহীন মানুষকে পিটিয়ে হত্যা করা হবে? এটা শুধু এক্সাম্পল না, আরও এক্সাম্পল আছে। আমরা বিগত 15 বছর ধরে দেখলাম যে পত্রিকার লেখা, সেটা আপনারা সার্চ করলে দেখতে পারবেন যে পত্রিকার ওল্ড যে আর্কাইভগুলো দেখতে বুঝতে পারবেন যে বিভিন্ন হলে হলে যখন মারামারি হয়, রাত্রে 3টা 4টা বাজে তারা মিটিং করে, ছাত্ররা মিটিং করে, সেখানে হল কর্তৃপক্ষ বা অন্য ছাত্র, তাহলে সারা রাতে তারা জেগে থাকে কেন? ভাই আপনারা তো শিক্ষার্থী, আপনারা সেখানে পড়তে গেছেন, তাহলে আপনারা রাজনীতি করেন ভালো কথা, কিন্তু হচ্ছে দেখা যায় 3টা 4টা পত্রিকা লেখা, 3টা বাজে মিটিং হয়েছে, দুই গ্রুপ, দুই শীর্ষ নেতা, এই নেতা সেই নেতা, 3টা 4টা বাজে, মানে সারা রাত হচ্ছে হলে তারা জেগে থাকে, তারা পড়াশোনা করে, তার কখন পড়াশোনার টাইম? আপনারাই বলেন যারা বিবেকবোধ সম্পন্ন আছে, একটা শিক্ষার্থীর কাছে সে পড়াশোনা করবে, সে হলে তো সারা রাত এরা মারামারি করতেছে, এই মিটিং টিটিং করে সেট আপ করতেছে, সো that means হচ্ছে পড়াশোনা এভাবে হচ্ছে না। তাহলে জাতির কাছে, জাতি জানতে চাচ্ছে আসলে যে সংশ্লিষ্ট যারা আছে তারা জানতে চাচ্ছে, তাহলে ঢাকা ইউনিভার্সিটির যারা প্রশাসন আছে, আমি এখনকার প্রশাসনের কথা বলছি না, যারা আগে প্রশাসন ছিল তারা কি শুধু হালুয়া রুটি খেয়েছেন, শুধু বেতন ভাতা নিয়ে সুযোগ সুবিধা নিয়েছেন, বিভিন্ন টকশোতে বড় বড় লেকচার দিয়েছেন, কিন্তু আপনাদের কাজ কি আপনারা পালন করেছেন? তাহলে আপনাদের তো আসলে বিচারে কাঠগড়া দাঁড়া করাতে হবে। অবশ্যই আমি অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তাদের যিনি শিক্ষা উপদেষ্টা আছেন তাদেরকে আহ্বান জানাবো, এই যে চিহ্নিত কিছু যে বিষয়গুলো আছে এগুলোকে ভালো করে আইডেন্টিফাই করে এদের সাথে যারা ইনভলভমেন্ট আছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা দরকার।
খুবই ডিফিকাল্ট কাজ, খুবই ডিফিকাল্ট কাজ। অবশ্যই Dhaka University শিক্ষার্থীদেরকে নম্রতা শিখতে হবে, ভদ্রতা শিখতে হবে, তার মানবিকতা শিখতে হবে, মূল্যবোধ থাকতে হবে। হ্যাঁ, আমি বলছি যে সবাই ব্যাপারটা সবাইকে একদৃষ্টি দেখা ঠিক হবে না, কিন্তু মোটামুটি তো যারা হচ্ছে আমরা যারা রাস্তায় চলাফেরা করছি, আমরা যেটা দেখছি, এটা তো আমরা দেখার কথা বলতেছি, ভিতরে সবাই যে খারাপ আমরা সেটা বলবো না। আরেকটা খুব উল্লেখযোগ্য বিষয় যে আমরা বিগত যে সরকারকে আমরা ফ্যাসিস্ট বলি বা ফ্যাসিজম বলে থাকি যে শাসন, সো সেই ফ্যাসিস্ট তৈরি করার ক্ষেত্রে, সেই ফ্যাসিজম যে তৈরি করার ক্ষেত্রে কি ঢাকা ইউনিভার্সিটির কোনো অবদান নাই? অবশ্যই হিউজ অবদান আছে। আপনি খোঁজ নিয়ে দেখেন ম্যাক্সিমাম যারা রাজনৈতিক নেতৃবৃন্দ ছিল তারা Dhaka University শিক্ষিত হয়। আপনি খোঁজ নিয়ে দেখেন তারা Dhaka University, আমি নাম বলতে চাচ্ছি না, কয়েকজনকে নাম যদি বলি তারা তো খুবই প্রমিনেন্ট, তারা তো Dhaka University ভাই। তাহলে তো Dhaka University কি ফ্যাসিস্ট শিক্ষা দিচ্ছে নাকি? কীভাবে ফ্যাসিস্ট হওয়া যায়, কীভাবে ফ্যাসিজম কায়েম করা যায়, সেটা কি Dhaka University শিক্ষা দিচ্ছে? হতে পারে, আমার জানা নেই। এগুলোকে আসলে আইডেন্টিফাই করা। সো আর যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তোফাজ্জল নামে এক মানসিক ভারসাম্যহীনকে যে পিটিয়ে হত্যা করেছে, সেটা তীব্র নিন্দা জানায়। এবং এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন অন্তত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে না হয়, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো যেন মানবিক হয়, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো যেন মূল্যবোধের চর্চা করে, এই কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।